আজ একটা কথা বারবার মনে হচ্ছে, আমার যদি একটা বোন থাকতো। অনেকদিন পর জান্নাতের জন্য পাস্তা রান্না করলাম কি দিয়ে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালটা আমাদের এভাবেই শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। মশলা চা বানানো হয়েছে আর কলা বিস্কিট দিয়ে সকালটা শুরু হয়েছে আমাদের। আর সকালবেলায় আমি দুপুরের রান্না একদম কমপ্লিট করে ফেলেছি। জান্নাতি পরীক্ষা দিতে গিয়েছে, যাওয়ার সময় বলে গিয়েছিল ওর জন্য যেন পাস্তা রান্না করে নিয়ে যায়। তো আমি এর মধ্যে কিছুটা স্টিক নুডলসও দিয়ে দিলাম। তো রান্না করছি আর ভাবছি ডিম তো নাই, তাহলে আজকে এই নুডলসটা বা পাস্তাটা কিভাবে রান্না করব। তো যাই হোক, আগে সিদ্ধটা তো করে নেই। একটু সয়াবিন তেল দিয়েছি যেন একটার সাথে একটা লেগে না যায়। আর পাস্তা রান্না করলে আমার দুই মেয়ে অনেক পছন্দ করে। তো যাই হোক, পাস্তাটা আগে সিদ্ধ করে নেই, তারপরে কি দিয়ে রান্না করব। এর মধ্যে আপনাদের ভাইয়া হচ্ছে সাপ্তাহিক ছুটির দিনে বাড়ি গিয়েছিল। আমার আম্মু আমাদের জন্য এক বক্স গরুর মাংস রান্না করে পাঠিয়েছিল, তার একটুখানি খাওয়া হয়েছে আর এর মধ্যে ছিল বাকিটুকু। তো ভাবলাম এখান থেকেই কিছুটা মাংস কলিজা তুলে নেই। তো এদিকে পাস্তাগুলো তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর একদম আলাদা আলাদা হয়ে আছে, কারোর সাথে কোনোটা কিন্তু লাগছে না। এটা কিন্তু একটা টিপস বলতে পারেন যে এই ধরনের নুডলস পাস্তা সিদ্ধ করার সময় যদি এক চামচ পরিমাণ সয়াবিন তেল দেওয়া যায় তাহলে আর লাগে না। তো আমি কয়েক মা টুকরা মাংস কলিজা পিস পিস করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর দুইটা হচ্ছে মশলার প্যাকেট নিয়ে নিয়েছি। এখন রান্নাটা করব। তো এই রান্নাগুলো করতে করতে আমার একটা কথা খুবই মনে পড়ছে, মানে আমার মনটাই খারাপ হয়ে গেল। অনেককেই দেখি বোন আছে, বোনদের সাথে কত কথা গল্প, এক বোন আর এক বোনের বাড়িতে যাওয়া আসা করে, যাওয়া আসা না করলেও এক বোন আর এক বোনের খবর নেয়। তা আমার সেই ভাগ্যটা হয় নাই, জানি না আল্লাহ পাক এর মধ্যে কি মঙ্গল রেখেছে। তবে আমি একটা বোনকে খুব মিস করছি। আমার একটা যদি বোন থাকতো তাহলে খুবই ভালো হতো। তো আমার দুইটা মেয়ে, আমি অনেক খুশি। মহান আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আমার দুইটা মেয়ে হয়েছে, দুইটা জান্নাত। আমার দুই মেয়েকে আমি সবসময় বলি, তোমরা কখনো তোমাদের ভাই হয়নি এটা কখনো মিস করবা না, কারণ বোনরা যেমন আর এক বোনের খবর নিবে, হাজার ব্যস্ত থাকার মধ্যেও এক বোন আর এক বোনকে খবর নিবে, কেমন আছে, কি খেয়েছে, কোথায় আছে। কিন্তু ভাইদের আসলে সেভাবে খবর নেওয়া সম্ভব না, তারা ব্যস্ত থাকে বাইরে, তাদের পরিবার পরিজন থাকে, আসলে তারা ওইভাবে বোনদের খবর নিতে পারে না, আসলে এটাই বাস্তব। তবে বোনরা যত ব্যস্তই থাকুক না কেন আর এক বোনের খবর ঠিকই নেবে। সেই জন্য আমার দুই মেয়েকে সবসময় সান্ত্বনা দেই যে কখনো ভাইকে মিস করবা না, যে তোমাদের একটা ভাই নাই, বোন হয়েছে তোমরা দুই বোন, এটাই আলহামদুলিল্লাহ। দুই বোন পাশাপাশি থাকবা, আমি যখন থাকবো না তখন এক বোন আর এক বোনের পাশাপাশি থাকবা। তো আজকে কেন জানি না এরকম ইমোশনাল হয়ে যাচ্ছি কথা বলতে বলতে, বুঝতে পারতেছি না। আসলে অনেককেই দেখি তো বনে বনে কথা বলে, এক বোন আর এক বোনের বাসায় যায় ভালো না লাগলে, এই সমস্ত কথা চিন্তা করতে করতেই আসলে ভয়েসটাও এই সময় দিচ্ছিলাম। আমার কেন জানি না একটু এই কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। আসলে আমরা তো কেউ সারা জীবন বেঁচে থাকবো না, কখনো না কখনো আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই বাবা মার পরে আমার বোন যদি থাকতো তাহলে সেই বোনটাই আমার খোঁজ খবর নিত। এই জন্যে আর কি একটু ইমোশনাল হয়ে গেছি। আর এই তো জান্নাতির পাস্তাটা মোটামুটি রেডি হয়ে গেছে। সবাই একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। আর এভাবে ভয়েস দেওয়ার জন্য অনেক দুঃখিত। খোদা হাফেজ।